আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজার এবং জনপ্রিয় লাউ শাকের পাতায় চ্যাপা শুটকির বড়া বা পাতুরি তৈরি করে দেখাবো। গরম গরম ভাতের সাথে চ্যাপা শুটকির বড়া বা পাতুরি খেতে ভীষণ ভালো লাগে। চ্যাপা শুটকির বড়া তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 8 থেকে 10টি লাউ শাকের পাতা নিয়েছি, বা আপনাদের প্রয়োজন মতো এখানে লাউ শাকের পাতা নিয়ে নিতে পারেন। এখন এই পাতাগুলিকে ভাপ দিয়ে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে বেশ কিছুটা পানি দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠলে পানির মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে পানির সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে এখন এখানে সব লাউ শাকের পাতাগুলি দিয়ে দুই সাইডে উল্টিয়ে পাল্টিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতো ভাপ দিয়ে নেব। তবে এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই গরম পানিতে একটু ভাপ দিয়ে নিলে সুবিধাটা হবে কি, যখন পাতুরিগুলি তৈরি করবেন পাতাটা সফট হবে, আপনাকে ভাঁজ দিতে অনেক সুবিধা হবে। এখন এই লাউ শাকের পাতাগুলি তুলে একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। শুটকির পুর তৈরি করার জন্য এবার চুলায় একটি প্যান বসিয়ে 2 থেকে 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে গরম করে নিয়ে এখানে আমি 20টা শুকনা মরিচ পানি দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে বা পাটায় বেটে নিতে হবে। গরম তেলের মধ্যে বাটা মরিচ দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে চুলার হিট মিডিয়ামে রেখে। ভাবছেন এত ঝাল, আসলে এই শুটকির বড়াটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তাছাড়া তেলের মধ্যে মরিচ বাটাটা এইভাবে ভেজে নিলে ঝালের পরিমাণটা একটু কম লাগে। মরিচগুলি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 কাপ পেঁয়াজ হামানদিস্তায় একটু থেতো করে নিয়েছি। এখন এই থেতো পেঁয়াজগুলি মরিচের সাথে দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে চুলার হিট মিডিয়াম হাইতে রেখে কিছুক্ষণ ভেজে নেব। মরিচের সাথে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ রসুনটাও এরকম থেতো করে নিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ 1 চা চামচ বা স্বাদ মতো দিয়ে সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে আমি ব্লেন্ডারে মরিচ পেস্ট করেছিলাম। ব্লেন্ডারে জারটা ধুয়ে 2 থেকে 3 টেবিল চামচের মতো পানি দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে আগের থেকে পরিষ্কার করে রাখা 8 থেকে 10টা পুঁটি চ্যাপা শুটকি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাঁশ পাতা চ্যাপা শুটকিটাও এখানে ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে এই মিশ্রণটাকে জাল করতে হবে ততক্ষণ যতক্ষণ একটা আঠালো ভাব না হয়। দেখেন এই মিশ্রণটা এখন বেশ আঠালো। আর এই মিশ্রণটা তৈরি করার জন্য তেলের পরিমাণ খুবই কম দিতে হয়, তাহলে এই মিশ্রণটা খুবই ভালো হয়। এখন এই পুরটা একটি পাত্রে তুলে আমি পরের প্রসেসে চলে যাব। এবার বোর্ডের উপরে একটি লাউ পাতা নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চ্যাপা শুটকির পুর দিয়ে দিব। চ্যাপা শুটকির পুর দিয়ে এবার আমি ভাঁজ করে নেব। আর এই ভাঁজটা আমি একটু ক্লোজে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখলে খুব সহজে বুঝে নিতে পারবেন।
অথবা আপনাদের পছন্দ মতো ভাবেও ভাঁজ দিয়ে নিলেও হবে। দেখেন একটি পাতুরি আমার ভাঁজ দেওয়া হয়ে গিয়েছে। এইভাবে সবগুলি আমি চ্যাপা শুটকির পাতুরি বা বড়া তৈরি করে নেব। চ্যাপা শুটকির বড়াগুলি আপনারা চাইলে সংরক্ষণ করেও রাখতে পারবেন বেশ কয়েক মাস পর্যন্ত। আর এই সংরক্ষণ পদ্ধতিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটি এয়ারটাইট বক্সে এইভাবে রেখে ঢাকনা দিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন খেতে মনে চাইবে সাথে সাথে ফ্রিজ থেকে বের করে নিয়ে একদম একই প্রসেসে ভেজে নিলেই হবে। এবার চ্যাপা শুটকির বড়া বা পাতুরি ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে গরম করে নিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে আমি কিছু পাতুরি দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে এই পাতুরিগুলি আমি আবারও উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে পাতুরিগুলি একদম সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এর মধ্যে ঢাকনা তুলে বড়াগুলি এক দুইবার উল্টিয়ে দিয়েছি। এতে হবে কি, সব সাইডে বড়াগুলি ভালো মতো ভাজা হবে। বড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই বড়াগুলি আমি তুলে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের লাউ পাতায় চ্যাপা শুটকির বড়া বা পাতুরি। একবারও হলেও তৈরি করে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই পাতুরিগুলি এখনও বেশ গরম, তাই আমি একটু ভেঙে দেখাচ্ছি যে এই উপরের পাতাটা কত পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, ভিতরের পুরটাও পারফেক্ট হয়েছে, তার মানে খেতে খুবই মজার হয়েছে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।